হ্যালো বন্ধুরা, এই আমাদের নীলকণ্ঠ গাছ, এই আমাদের ফুল গাছ, আর এই আমাদের বিল গাছ বন্ধুরা, এই যে মোরগ গাছ, এইটা আমাদের ছাদ, এটা আমাদের ছাদ, এটা আমার ছাদ। এই বন্ধু এখানে লঙ্কা গাছ চারা, আমাদের এখানে লঙ্কা হয়েছে গাছে, এখানে লঙ্কা হচ্ছে গাছ বন্ধুরা, দেখো সব গাছে লঙ্কা হয়েছে। হ্যালো গাইস, এই দেখো পুঁই শাক, এই পুঁই শাক, পুঁই শাক দেখো না পুঁই শাক। আর এই যে গিয়ে যেন ফুলের সময় ফুটে মনে হয়েছে বন্ধুরা, দেখো লঙ্কা গাছ, লঙ্কা চারা, এই দেখো লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা গাছ বন্ধুরা, গাছ দেখো লঙ্কা গাছ গাছে। আর এখানে জবা ফুল গাছ, এই জবা ফুল গাছ ট্রেতে। বন্ধুরা দেখো জবা ফুল গাছ গাইস, দেখেন জবা ফুল গাছ, এই যে গাইস জবা ফুল গাছ, এটা জবা ফুল গাছ ট্রেতে। এই দেখো অ্যালোভেরা চাষ করছি আমরা বন্ধুরা, পেয়ারা গাছ, এই যে আমাদের ট্যাঙ্কি, এই অ্যালোভেরা চাষ করছি আমরা। এখানে ফুটি মশলা গাছ, এই দেখো বন্ধুরা গাছ, এই লঙ্কা গাছ, এই যে একটা লঙ্কা গাছ, আর এই যে লজ্জাবতী গাছ, এই একটা গাছ কি দাম মনে করে যাও লঙ্কা গাছ। আর এতে গাছ দেখো থানকুনি পাতা গাছ, ওই দিন থানকুনি পাতা গাছ, এই তো থানকুনি পাতা গাছ, মনে করে থানকুনি পাতা গাছ, এই তুলসী গাছ ওটা। আর ওখানে দেখো গাছ ফুল গাছ, এই একটা ফুল গাছ। আর এটা আমাদের ড্রাগন গাছ, আর ড্রাগন যে গোটা হয়তো এইটা ড্রাগন গাছ। আর এই ড্রাগন গাছ ফল হয়েছে, হ্যাঁ কাঁচা আছে। এটা ফুল গাছ, জবা ফুল গাছ, এটা লঙ্কা গাছ, এই একটা লঙ্কা গাছ, এই একটা লঙ্কা গাছ, এই একটা লঙ্কা গাছ। আর এটা কি না সবাই দেখা, সবাই দেখা। এটা লঙ্কা গাছ, এটা জবা ফুল গাছ, এই যে মোরগ গাছ, মোরগ, সাদা ফুল গাছ, সাদা জবা, নীলকণ্ঠ, আর গোলাপ গাছ। আর এই যে আমাদের ছাদ, দেখে নিন ছাদটা, এই যে ওইটা আমার ছাদ। আর এই পিছনে ওই তো মেগনি গাছ, মেগনি গাছ। এটা আমাদের ছাদ, ওইটা আমাদের ছাদ, আর এটা আমাদের ছাদ। দেখেন ছাদটা কত বড়। দেখুন ছাদ, ছাদ চারিদিকে অনেক বড় ছাদ। আর এই গরম লাগলে আমরা এই গাছতলায় বসে থাকি, এই গাছের ছাওয়া থাকে, এই গাছতলা মেঘ গাছ, এখানে ঠান্ডা থাকে গরমকাল সময়। আর ওই ঘরটা গরম থাকে, গরম গরম, শীতকালে গরম থাকে, আর বৃষ্টির সময় ঠান্ডা থাকে। হ্যালো গাইস, এই ছাদে ভিডিও বানাই আমি একা। এই ছাদে, এই ছাদে, ওই ছাদে ভিডিও বানাই আমি একা হাতে করতে হয় বন্ধুরা, দেখে নিই তো। আর ওইটা দেখতে পাচ্ছ, ওটা ওপার মাঝখানে নদী। আর বন্ধুরা, দেখো আকাশের ভিউটা কেমন হচ্ছে, সবাই কমেন্টে জানাবেন। এটা আমাদের সিঁড়ি ঘর বন্ধুরা, দেখে নিয়ে তো। আর এটা আমাদের পুঁই শাক গাছ, ট্যাঙ্কি, ট্যাঙ্কি জল দিতে হয় গাছগুলোয়, সব গাছগুলো জল দিতে হয় বন্ধুরা। সব গাছগুলো জল দিতে হয়। তো আজ বন্ধু একটু থাকলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.